প্রশাসন এবং প্রশাসনের যে প্রধান বা সিন্ডিকেট সভা, সে বছরের পর বছরেই অন্যায় করে গেছে। এবং তো এনারা এই যে নিজেদের এই স্বেচ্ছাচারিতার কারণে হইলেও এনারা কখনোই চায় না চাকসুর মতো ঘটনা ঘটুক।
বৈঠকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রথম প্রশ্নটি আপনার কাছে, চাকসু নির্বাচন বাধ্যতামূলক হলেও নির্বাচন না দেওয়ার জন্য প্রশাসন কি আইন লঙ্ঘন করেছে? আপনি কি মনে করেন এতে?
বৈঠকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকেও ধন্যবাদ। এবং প্রথম প্রশ্নের উত্তর যদি আমি করি, সেটা হচ্ছে যে নিঃসন্দেহে প্রশাসন যদি তার বৈধতার জায়গা নিশ্চিত করতে চায়, এবং সেই ক্ষেত্রে আমরা বলবো যে এখন পর্যন্ত এই বিগত আঠাশ বছর বা উনত্রিশ বছরে চাকসু নির্বাচন দিতে না পারার যে ব্যর্থতা, সেইটাকে শুধু ব্যর্থতার জায়গায় না দেখে যদি আইনি দৃষ্টিভঙ্গি থেকে আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখব যে নিঃসন্দেহে প্রশাসন এবং প্রশাসনের যে প্রধান বা সিন্ডিকেট সভা, সে বছরের পর বছরেই অন্যায় করে গেছে এবং একটা সামগ্রিক আইনকে তারা লঙ্ঘন করে সেটা এই বেআইন করার মধ্য দিয়ে সেটাকে তারা আইনে রূপান্তরিত করেছে।
দীর্ঘদিন ধরে চাকসু না থাকাতে প্রশাসনের কেমন সুবিধা হয়েছে বলে আপনি মনে করেন?
চাকসু না থাকাতে সবচাইতে বেশি লাভবান হয়েছে হচ্ছে এখানে প্রশাসন। প্রশাসন বলতে আমরা আসলে কাদেরকে বুঝতেছি? দেখেন এইখানে হচ্ছে আহ আমরা যদি দেখি যে আমাদের একটা বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য যে কয়টা সেক্টর আছে, সেটা হচ্ছে আমরা শিক্ষার্থীরা একটা সেক্টর, তার পাশাপাশি আমরা দেখতেছি যে এইখানে হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে পরিচালনার জন্য শিক্ষক বা যারা একই সাথে শিক্ষক এবং আবার তারাই হচ্ছে প্রশাসন। আর তার সাথে আরেকটা অংশ আছে আমরা এখানে যাদেরকে দেখব আমাদের সহযোগী অংশ বা কর্মচারী শ্রেণী যাদেরকে বলা হচ্ছে, বিভিন্ন শ্রেণীর যে কর্মচারী, তো তারা তাদের একটা হচ্ছে ইউনিয়ন আছে, আবার শিক্ষকদের শিক্ষক সমিতি আছে, এদিকে সিন্ডিকেট সভা আছে। কিন্তু আমরা শুধু দেখলাম যে সবচাইতে সংখ্যায় যে বেশি মানুষ শিক্ষার্থী, তাদের যে একটা সংগঠিত প্ল্যাটফর্ম ছিল, যেটাকে আমরা চাকসু বলতেছি, শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, কিংবা আমাদের দুঃখ দুর্দশা জানানোর একমাত্র হচ্ছে এটাকে বলা যেতে পারে ডাকঘর। ধরেন আমি আমার যন্ত্রণার বা আনন্দের কথা চিঠিতে বলতে চাই কিংবা আবেদনের মাধ্যমে জানাইতে চাই, সেই ডাকঘর বা ডাক বাক্সটা হচ্ছে একটা চাকসু, যেটা নাই। এইটা না থাকার পিছনে অনেকগুলো মানুষের দায়ের মধ্যে সবচাইতে বড় দায় হচ্ছে এখানে প্রশাসনের। প্রশাসন চায় না যে চাকসু হোক, কারণ হচ্ছে আপনারা দেখবেন যে প্রতিদিন ডিপার্টমেন্টগুলোতে যেভাবে এখানে শিক্ষকরা স্বেচ্ছাচারিতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে বিভিন্ন ধরনের অন্যায় করে যাচ্ছে, আপনি দেখবেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম বেশি এই ঘটনা আছে যে অনেক শিক্ষার্থীকে ইচ্ছা করে ফেল করায় দেওয়া হচ্ছে, বছরের পর বছর তাদেরকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কিংবা আমরা দেখতেছি যে মানে এই ধরনের ঘটনা ঘটার পরও শিক্ষার্থীরা কিছু বলতে পারতেছে না। তার কারণ হচ্ছে এই শিক্ষক, যে শিক্ষক একই সাথে হয়তো আজকে একটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান, সেই শিক্ষকই আবার একই সাথে চেয়ারম্যান হওয়ার সুবাদে এই প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ পদের ব্যক্তি। তো এনারা এই যে নিজেদের এই স্বেচ্ছাচারিতার কারণে হইলেও এনারা কখনোই চায় না চাকসুর মতো ঘটনা ঘটুক। কারণ আপনি আমি নির্যাতিত হচ্ছে কিংবা এখানে অন্যায়ের শিকার হচ্ছে, সেইটা দিন শেষে গিয়ে যদি আমি ডিপার্টমেন্টকে বলি, ডিপার্টমেন্ট এটা খুব জোর হলেও শুনবে, কারণ সে একটা বাহ্যিক দরদ আমাদেরকে দেখায়, এইটা বলতে চায় যে আমার শিক্ষার্থী আচ্ছা কি হয়েছে সমস্যা আমারে বলেন, আমরা শুনতেছি। তারা এটা শুধু মুখে বলে মাত্র, কিন্তু এটা নিয়ে কিন্তু তারা কোনো কাজ করে না। কারণ দিন শেষে তারা যখন প্রশাসনিকভাবে একত্রিত হয়, তাদের তাদের একত্রিত হওয়ার মধ্যে আমাদের অভিযোগগুলো নিছকই উৎপাতের মতো লাগে যে এগুলো কেন আবার শুনতে হবে। একই সাথে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন যে আমরা বেশ কিছুদিন ধরে দেখতেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে একটা বড় অংশ শুধুমাত্র আসে যায় কিংবা সপ্তাহে দু একদিন এসে জাস্ট অ্যাটেন্ডেন্স দিয়ে যায়, এই যা। অনেক যেমন সর্বশেষ উদাহরণ আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, যিনি চার বছরে একটা ক্লাসও নেন নাই, কিন্তু নির্বিবাদে যেহেতু বেতন তার অ্যাকাউন্টে যায়, অর্থাৎ তাকে কোথাও বিশ্ববিদ্যালয়ে এসেও বেতন তুলতে হয় না, মানে ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে, সুন্দর করে টাকাটা যেখানে সে পাঞ্চ করে সে তুলে নিচ্ছে। এই যে দায়হীনতা, এই দায়হীনতা তো থাকতে পারতো না, মানে তারা এই ধরনের দায় সারা আচরণগুলো করতে পারতো না বা এই অন্যায় কাজগুলো করতে পারতো না যদি এখানে চাকসু থাকতো। যদি শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি থাকতো তাহলে প্রত্যেক যেমন এইখানে ধরেন অনেকগুলো কাজের জন্য প্রশাসনের আমাদের এখানে যে ইয়ে আছে, রেজিস্ট্রার অফিস আছে, তো দেখা যায় যে রেজিস্ট্রার অফিস দ্বারা এই একাডেমি পরিচালনার সাথে যে ধরনের শিক্ষক এবং শিক্ষিকারা যুক্ত থাকেন তাদেরকে একটা জবাবদিহিতার মধ্যে আসতে হয়, বা ছয় মাসে বছরে বা মাসে যে মিটিংগুলো হয়, যেমন ডিনদের প্রত্যেক মাসে একটা করে মিটিং হয়, এই মিটিংয়ে প্রত্যেকটা অনুষদের কি হালচাল সেই সংক্রান্ত একটা মিটিং হয় বা সেই সংক্রান্ত আলাপ আলোচনা ওঠে। এই পাশাপাশি যদি চাকসু থাকতো তাহলে দেখা যেত এই মিটিংগুলোর মধ্যে শিক্ষার্থীদের প্রতিনিধিরাও থাকতো এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের বা ইনস্টিটিউশনের শিক্ষার্থীদের কি কি ধরনের সংকট সমস্যা সেগুলো নিয়ে আলাপ উঠতো, কিংবা আমাদের যে অভিযোগগুলো আমাদের যে অনুযোগগুলো সেগুলো আমাদের প্রতিনিধিরা পেশ করতেন প্রশাসনের সাথে, এবং সেটা নিয়ে তারা বার্গেনিং করতে পারতেন এবং আমাদের পক্ষে কথা বলতে পারতেন। তো এইটা কিন্তু নাই। এটা না থাকার পিছনে আমি বলবো চাকসু এতদিন ধরে যে হয় নাই তার পিছনে একটা বড় কারণ হচ্ছে, ধরেন আমরা আপনারা বলছেন যে আমরা অনেকদিন ধরে বা এই যতদিন ধরে চাকসু নাই ততদিন ধরেই আমরা কথা বলতেছি, শিক্ষার্থীরা তাদের মতো করে বলতেছে, ছাত্র সংগঠনের বা ছাত্র সংগঠনগুলো তাদের মতো করে বলার চেষ্টা করতেছে, কিন্তু এখানে আমরা দেখতেছি সবচাইতে নীরব ভূমিকায় আছে আমরা যাদেরকে মনে করতেছি আমাদের অভিভাবক কিংবা এখানকার প্রশাসন, তারা কেন কথা বলতেছে না? আমরা কিন্তু এই জায়গাটাই প্রশ্ন তুলতেছি না। আমাদের শিক্ষকরা কি চায় না? যেহেতু আমার ডিপার্টমেন্টের শিক্ষকরা আমার অভিভাবক বলেই তারা নিজেদেরকে মনে করেন এবং আমরাও সেভাবেই দেখি, তাহলে আমার অভিভাবক কেন চায় না যে আমার নেতৃত্ব গুণ বেড়ে উঠুক, কিংবা আমার নেতৃত্বের যে প্ল্যাটফর্ম, কিংবা আমি যে আমার অধিকারের যে প্ল্যাটফর্ম আমি যেটাকে মনে করি সেইটার ব্যাপারে কেন তারা নীরব, তারা কেন সরব হচ্ছে না? তো এই জায়গা থেকে স্পষ্টতই বলা যায় যে এখানে প্রশাসন ব্যাপক সুবিধা গ্রহণ করে যাচ্ছে প্রতিদিন, এবং এখানে তারা আরো যদি একটু বাড়িয়ে বলি, সেটা হচ্ছে যে প্রতিদিন প্রশাসন এখানে যে বাজেট বরাদ্দ সেগুলো যেভাবে তাদের মতো করে মন গড়াভাবে বরাদ্দগুলোকে ভাগাভাগি করতেছে। যেমন ধরেন এই বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতের বরাদ্দ প্রতি বছর কত হয়, গত বছর যদি আমরা দেখি তিনশো কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা এখানে ইয়ে হয়েছিল, আমাদের বাজেট হয়েছিল। সেই বাজেটের কত পার্সেন্ট টাকা শিক্ষার্থীদের গবেষণার জন্য, এইটা কি জানানো হয়েছে? জানানো হয়নি। কিংবা কোন টাকা কোন খাতে কতটা ব্যয় করতেছে, প্রশাসন কি এর কোনো জবাবদিহিতা রাখতেছে? রাখে নাই, রাখে নাই। তার কোনো জবাবদিহিতা রাখার কোনো জায়গা নাই, বা এইটার জন্য আলাদা করে কোনো এখানে আইনি বৈধতা নাই, যেটাকে তারা এতদিন ধরে নাই করে গেছে। তো এই জায়গা থেকে বলাই যায় যে প্রশাসন নীরব কিংবা তারা চাকসু নির্বাচন চায় না এইসব অন্যায়কে দিনের পর দিন চালিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, আমরা যেমন দেখতে পাচ্ছি চাকসু নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রতিযোগিতামূলক কর্মসূচি রয়েছে, কিন্তু সব রাজনৈতিক দল একত্র কেন হতে পারছে না এটিকে ঘিরে আপনি কি মনে করেন?
আচ্ছা, এই ব্যাপারে বলবো যে এই প্রশ্নটা আহ আপাত দৃষ্টিতে ঠিক আছে। দেখেন, আমার মনে হয় যে এইখানে আমাদের যুক্ত হওয়ার বিন্দু হচ্ছে এটাই যে চাকসু নিয়ে আমি কথা বলবো। যেমন ধরেন আমাকে যদি আপনি বলেন যে এখন চাকসু নিয়ে কথা বলবো, তাহলে এইখানে এক্সিস্টেন্সিয়াল যদি ছাত্র সংগঠন দশটা থাকে তাহলে দশ জনের সাথে অ্যালাইন করে আমাকে দাঁড়াইতে হবে। এইটাকে আমি মনে করি না কোনো ভ্যালিড মানে জায়গা। কারণ হচ্ছে দশ জন যদি দশ রকম করে চাকসুর কথা বলে তাহলে সেটাই এখানে মুখ্য বিষয়। কারণ আমাকে যদি আপনি ছাত্র শিবিরের সাথে দাঁড়াইতে বলেন, আপনি ঐতিহাসিকভাবে যদি দেখেন, আমি বিপ্লবী ছাত্র মৈত্রী করি, তো দেখা গেছে যে ছাত্র শিবিরের সাথে কিংবা এখানকার ছাত্র দলের সাথে ঐতিহাসিকভাবে এই সংগঠনগুলো আদর্শগত কারণে তাদের সাথে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জায়গাটা হচ্ছে প্রত্যেকের লাইনঘাট আলাদা বা প্রত্যেকের রাজনৈতিক কলাকৌশল আলাদা। তো সে তার মতো করে লড়বে, আমি আমার মতো করে লড়বো, কিন্তু লড়াইয়ের কেন্দ্রবিন্দু যদি চাকসু হয় তাহলে আমি মনে করি প্রত্যেকে তার মতো করে সংগঠিত হোক না, সংগঠিত করুক না, এইখানে আমাদের মূল লক্ষ্য হচ্ছে চাকসু। তো কারোর সাথে অ্যালাইন করে দাঁড়ানোর কিছু নেই, বরঞ্চ দশটা সংগঠন যদি একই দিনে দশটা কর্মসূচি রাখতে পারে, কিংবা দেখা গেছে এক মাসে যদি দশটা সংগঠনই চাকসুর পক্ষে কথা বলে, তাহলে কোনো না কোনোভাবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি মনে করে যে এই সংগঠনগুলো তাদের অধিকারের পক্ষে কথা বলতেছে, তার মানে আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদেরকে সংগঠিত করা, সেই শিক্ষার্থীদেরকে সংগঠিত করে আমাদের অধিকারের পক্ষে কথাটাকে চালিয়ে যাওয়া। তো এই জায়গা থেকে আমি আমার কাছে মনে হয় না যে সব সংগঠন একসাথে বা একই ব্যানারে দাঁড়ানোর কোনো যৌক্তিকতা আছে। এখানে প্রধান কাজটা হচ্ছে চাকসু নিয়ে কথা বলা, কারণ আদর্শগত কারণে হোক কিংবা রাজনৈতিক রাজনৈতিক মতাদর্শের কারণে হোক, এখানে সংগঠনগুলো একই ব্যানারে আসার কোনো সুযোগ নাই, বরঞ্চ এই আশা করাটা হবে হচ্ছে মানে দিবা স্বপ্নের মতো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এর পরের প্রশ্নটি হলো, আহ, প্রত্যেক ছাত্রের মধ্যে একটা নেতৃত্বে নেতৃত্ব লুকিয়ে আছে। এখন ছাত্র নেতৃত্ব কি নেতৃত্বকে কি শিক্ষকরা ভয় পাচ্ছে বলেই নির্বাচনটা দিতে চাচ্ছেন না, আপনি কি মনে করছেন?
আচ্ছা, এই জায়গাটা সত্য, শিক্ষকরা নিঃসন্দেহে ছাত্র নেতৃত্বকে ভয় করে। আহ এইটার উদাহরণ যদি আমি বলি, একটু আগেই যে কথাটা বলছি এইটাই, যে ধরেন প্র্যাকটিক্যাল বেস যে ডিপার্টমেন্টগুলো আছে এদের কথা যদি উদাহরণ হিসেবে ধরি, তাহলে আপনি দেখবেন যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় অনেক শিক্ষার্থীকে বছরের পর বছর ফেল করানো হয়, কিংবা কোনো শিক্ষকের সাথে কোনো শিক্ষার্থীর মতের মিল হচ্ছে না, বা ক্লাসে দেখা গেছে যে একজন শিক্ষক একটা কথা বলছেন, এটাকে নিতে পারেন না একজন শিক্ষক, তার ইগোতে লাগছে। তো দেখা গেছে প্র্যাকটিক্যাল পরীক্ষায় সুন্দর করে তাকে মানে এমন এমন অনেক শিক্ষার্থী প্রতিদিন নির্যাতিত হচ্ছে যে এমন বি প্লাস বলে একটা মার্কিং আছে, যেটা করার ফলে একজন শিক্ষার্থী না ইমপ্রুভ দিতে পারে, না হচ্ছে সেখান থেকে উতরাইতে পারে। এই যে একটা শিক্ষার্থীর ভাগ্যকে একটা জায়গায় আটকায় দেওয়া, এইটা কিন্তু একজন শিক্ষকের পক্ষে মানে প্র্যাকটিক্যাল বেস যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা বড় ধরনের অন্যায় মানে শিক্ষার্থীদের সাথে করা হয়। তো এই জায়গায় দেখা যায় এই ভয়ের কারণে হইলেও শিক্ষার্থীরা কথা বলে না। আমি আমার ডিপার্টমেন্টের উদাহরণ দিই, মিউজিক ডিপার্টমেন্টের পোলাপান কেন কথা বলে না, বা এই ক্যাম্পাসে মিউজিক ডিপার্টমেন্ট আছে এটা কেন বোঝা যায় না? কারণ এখানে মানে মোট টোটাল বারোটা কোর্স, তার মধ্যে ছয়টা প্র্যাকটিক্যাল, ছয়টা হচ্ছে। তো সরাসরি ক্লাসে গিয়ে শিক্ষকরা এরকম হুমকি দেয় যে যদি তার বিরুদ্ধে গিয়ে কথা বলা হয় বা তার মতের সাথে দ্বিমত করা হয় তাহলে প্র্যাকটিক্যাল পরীক্ষায় সে দেখে নেবে। এই যে হুমকি, এইটার কারণে হলেও কিন্তু শিক্ষার্থীরা কথা বলে না, কিংবা এই ভীতিটা থেকে যায়। একই সাথে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নব্বই দশকের আগ পর্যন্ত আমরা এই ধরনের উদাহরণ দেখছি যে চাকসু কিংবা এই প্ল্যাটফর্মগুলো থাকার কারণে যেটা দেখা গেছে যে কোনো শিক্ষক যদি শিক্ষার্থীকে এই ধরনের মার্কিং জায়গায় নিয়ে আসে বা ফেল করায় দেয়, তাহলে সেই শিক্ষার্থী তার প্ল্যাটফর্মের মধ্য দিয়ে বা চাকসুর মতো এই সংগঠনগুলোর মধ্য দিয়ে সে আবেদন করতে পারে, মানে সে চ্যালেঞ্জ করতে পারে। সেই চ্যালেঞ্জে যদি সে জিতে যায় তাহলে চাকসু প্রতিনিধি বা তার এই যে নির্বাচিত প্রতিনিধি সে চাইলে একাধিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডেকে এনে তার পরীক্ষা পুনর্বার নিতে পারে বা এই প্রসেসের দিকে যাইতে পারে। তখন দেখা গেছে যে সে যদি সেই শিক্ষার্থী যদি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে এই পরীক্ষাকে পরীক্ষার প্রসেসকে কেন্দ্র করে যতগুলো ব্যয় হয় সেই ব্যয়কে ওই শিক্ষককে নির্বাহ করতে হয়। তার মানে চ্যালেঞ্জ করা শিক্ষার্থী জিতে গেছে। তো এই ভয়গুলোর জায়গা থেকে মানে এই যে এই ধরনের জবাবদিহিতার মুখোমুখি হওয়ার যে সম্ভাবনা সেই জায়গাগুলোর থেকে হইলেও সেই শিক্ষকরা মনে মানে এটা নিঃসন্দেহে তারা ভয় পান এবং তারা এই কারণে চাকসু নির্বাচনের ব্যাপারে আগাইতে চান না বা কথা বলতে চান না।
যদি চাকসু নির্বাচন হয়, আপনারা কি নিজস্ব প্যানেল দিবেন নাকি জোট হিসেবে নিজের নির্বাচনটা করবেন?
বর্তমান ক্যাম্পাসের পরিস্থিতি অনুযায়ী যদি ব্যাপারটাকে দেখি তাহলে অ্যাজ এ বিপ্লবী ছাত্রমৈত্রী প্যানেল দেওয়ার যদি সামর্থ্য রাখে, এইটা আসলে চাকসু নির্বাচনের যখন ধরেন আহ নির্বাচনী আয়োজন যখন হবে ওই মুহূর্তে আসলে নিশ্চিত করে বলা সম্ভব, বা তার আগ পর্যন্ত ধরেন প্রত্যেকটা সংগঠনে আমি মনে করি যে এই স্বপ্নটা থাকে যে তার সামর্থ্য অনুযায়ী সে যদি প্যানেল প্যানেল তৈরি করতে পারে তাহলে নিঃসন্দেহে এটা তার মানে সামর্থ্যেরই পরিচয় দিবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি বা আমার সংগঠন চাইবে সে তার নিজের মতো করে প্যানেল দেওয়া বা চাকসু নির্বাচনকে চাকসু নির্বাচন নিয়ে কথা বলা, শিক্ষার্থীদেরকে সংগঠিত করা এবং শিক্ষার্থীদেরকে নিয়ে একটা প্যানেল তৈরি করতে পারলে এটা আমাদের জন্য ভালো এবং প্রত্যেক সংগঠন আশা করি সেটাই চাইবে। আর সেটা যদি না হয় তাহলে রাজনৈতিক এবং পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী যদি জোট করার প্রয়োজন হয় তাহলে জোট করব।
আহ, নির্বাচনে আপনি কোন পদের জন্য লড়াই করতে চান, ভিপি নাকি জিএস?
এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে ভিপিজিএস কোনোটার পক্ষে আমি লড়াই করতে চাই না। আমি আসলে মানে এর চাইতেও আরো নিজে ধরেন অ্যাজ এ চাকসু নির্বাচনের একক কোনো ইউনিট কিংবা ধরেন এরকম অনেকগুলো পদের জায়গা আছে যে শুধুমাত্র হল সংসদ কিংবা হচ্ছে একেবারে এর নিচে আরো যে ধরনের পদগুলো আছে, আমি চাইবো যে আমি এমন কোনো পদের জন্য লড়াই করতে চাই যেটা সামর্থ্য আমার আছে, আমি সেটাতে যেন জিতে আসতে পারি। আমার কাছে এই জিতে আসাটা বা শিক্ষার্থীদের হয়ে যে কোনো পদে থেকে কাজ করতে পারাটা আমার কাছে জরুরি। আমাকে ভিপিজিএস হইতেই হবে এমনটা আমি মনে করি না।
আপনি বিজয়ী হলে আহ, আপনার আহ, প্রথম কর্মসূচিতে কোন বিষয়গুলো গুরুত্ব পাবে?
আমাদের প্রথম এবং প্রধান কর্মসূচি হবে এখন পর্যন্ত চাকসুর অভাবে শিক্ষার্থীরা যে যে ধরনের বৈষম্য এবং অন্যায়ের শিকার হয়েছে সেই জায়গাগুলোকে নাই করা এবং তাদের অধিকারকে নিশ্চিত করার জন্য। যেমন ধরেন এইখানে যেটা হইতে পারে সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে আমরা বিপ্লবী ছাত্র মৈত্রী গত কয়েকদিন ধরে আমরা তিন দফা দাবি নিয়ে দাঁড়াচ্ছিলাম। সেইখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে যেমন আমাদের এখানে বড় প্রধান সংকটগুলো দেখবেন যে আবাসিক সংকট। আমাদের প্রশাসন এই অভ্যুত্থানের পরে অনেকবার শতভাগ আবাসনের জন্য অনেকগুলো সংগঠন কথা বলছে বা আমরাও বলছি, কিন্তু এর যে প্রধান সংকট, আপনি আমি চাইলেই কিন্তু রাতারাতি একটা বিল্ডিং বানায় শতভাগ আসন নিশ্চিত করতে পারতেছি না। তাহলে এখানে আমাদের করণীয়টা কি? আমরা বলছি যে শতভাগ আবাসন নিশ্চিতের জন্য আবাসন ভাতা চালু করা। হয়তো আমরা যদি চাকসু প্যানেলে আসতে পারি তাহলে আমরা এই চেষ্টাটা করবো যেন শিক্ষার্থীদের সে আবাসন ভাতা নিশ্চিত করা যায়। সেই সাথে হলগুলোর খাবারের মান এখন পর্যন্ত কিন্তু ঠিক হয় নাই, যতই আমরা বলি না কেন যে ভালো চলতেছে, আসলে না। হলগুলোর দিকে তাকাইলে দেখবেন প্রতিদিন যেই পরিমাণ শিক্ষার্থী বাইরের হোটেলে খাবার খেতে আসে সেটা দেখেই কিন্তু বোঝা যায়, কিংবা নিজেরা নিজেদের জায়গা থেকে চেষ্টা করে বাজার করে রান্না করে খাওয়ার, সেখান থেকেও কিন্তু লক্ষ্য করা যায় যে হলের খাবারের মান কিন্তু ভালো না। এই স্বাস্থ্যগত মানে আমাদের অধিকার, সেই সাথে এইখানে বিশ্ববিদ্যালয় যেহেতু একটা গবেষণামূলক জায়গা, সেই গবেষণার খাতে আমাদের এখন পর্যন্ত যে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ হচ্ছে না, সেই বরাদ্দের জায়গাগুলো নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়টাকে আরো গবেষণামুখী করা এবং এইটাকে একটা বুদ্ধিভিত্তিক চর্চার একটা চরম পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টাটাই থাকবে আমার।
ঠিক এই মুহূর্তে আপনি প্রশাসন থেকে কি আশা করছেন বা কি শুনতে চাচ্ছেন?
এই মুহূর্তে প্রশাসনের কাছ থেকে আমাদের শুনতে চাওয়া এটাই যে সর্বশেষ সময়গুলোতে গত দুই দফায় প্রশাসন চাকসুর গঠনতন্ত্র নিয়ে বসছিলেন। এই মুহূর্তে খুবই জরুরি, আমরা চাই প্রশাসন অতি দ্রুত সময়ের মধ্যে এর আগে যেভাবে দায়সারাভাবে চাকসুর গঠনতন্ত্র নিয়ে বসছিলেন সেরকম করে না বসে এই সময় যে কয়টা ছাত্র সংগঠন ক্যাম্পাসে আছে তাদের প্রতিনিধিদেরকে নিয়ে গঠনতন্ত্রের একটা চূড়ান্ত খসড়া নিশ্চিত করে চাকসু কার্যক্রমকে আগায় নিয়ে যাওয়ার জন্য তারা যেন অতি দ্রুত সময় পদক্ষেপ নেয়, এটাই হচ্ছে প্রশাসনের কাছে সবচাইতে বড় চাওয়া। কারণ গঠনতন্ত্র যতক্ষণ না পর্যন্ত ঠিক হচ্ছে, সেটাকে যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে, ততক্ষণ পর্যন্ত প্রশাসন যতই মূলা ঝোলানো আলাপ দিক যে কালকে চাকসু হবে পরশু চাকসু হবে, এটা আসলে হবে না। কারণ আপনি যখনই গণতন্ত্রের কথায় আসবেন তখনই আপনার লিখিত ডকুমেন্ট আসবে, তখন গঠনতন্ত্র আসবে, মানে আইনি প্রক্রিয়ার যে ব্যাপারটা এইটা আসবে, মানে নিশ্চয়তার ব্যাপারটা আসবে। তো প্রশাসনের কাছ থেকে অ্যাজ এ ছাত্র সংগঠন হিসেবে আমাদের এটাই চাওয়া, তারা যেন দ্রুততম সময়ের মধ্যে গঠনতন্ত্রটার চূড়ান্ত কাজটা সেরে ফেলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার আমার সংগঠনের এবং শিক্ষার্থীদের পক্ষে এই কথাগুলো তুলে আনার জন্য।